আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে সতেরোই ফেব্রুয়ারি চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো দর্শক দেখতে পাচ্ছেন পুরো বাজারটি টমেটোতে ভরে গেছে। তো আজকে এই বাজারে কি কি জাতের টমেটো এসেছে আর কোন জাতের টমেটো কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এখনও টমেটোগুলো আসতেছে অটোরিকশা করে, ভ্যানে করে। কৃষক ভাইয়েরা ওনাদের উৎপাদিত টমেটোগুলো বাজারে নিয়ে আসতেছেন বিক্রি করার জন্য। তো আপনাদেরকে বলে রাখি, সাতপাকিয়া ফেরিঘাট বাজারটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। সপ্তাহের প্রতিদিনই এখানে এই বাজারটি বসে এবং খুবই ভোর থেকে বাজারটি বসে, চলতে থাকে নয়টা দশটা পর্যন্ত। তবে আপনি যদি ভালো মানের মালামাল কিনতে চান, ভালো মানের টমেটো কিনতে চান, তাহলে অবশ্যই ভোরে আসতে হবে। কারণ তাড়াতাড়ি আসলে, আগে ভাগে আসলে ভালো মানের মাল আপনি কিনতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে আমরা জেনে নিব আজকে এই টমেটোগুলো কি দরে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে ভ্যানে করে এইমাত্র নিয়ে আসলেন, ছয় খাঁচা টমেটো নিয়ে আসছেন ভ্যানে করে। যে এই পাশেও প্রচুর পরিমাণে টমেটো কিন্তু সাজিয়ে বসে আছেন কৃষক ভাইয়েরা। তো আমাদের এই এলাকায় তিন ধরনের, তিন জাতের টমেটো পাওয়া যায়। একটা হচ্ছে বিউটিফুল ওয়ান, বিউটিফুল টু, আর একটা হচ্ছে বাহুবলী। তো আজকে কিন্তু ব্যাপক পরিমাণে এই টমেটোর আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। বাঁশের ঝুড়িতে করে সাজিয়ে দেখতে পাচ্ছেন, খুব খুব সুন্দরভাবে সাজিয়ে লাইন বাই লাইন ভাবে দাঁড়িয়ে আছেন। তো বাজারে যে পরিমাণে টমেটোর আমদানি হয়েছে সে পরিমাণে কিন্তু ক্রেতা নেই, দেখতে পাচ্ছেন মাঠ কিন্তু একেবারে ফাঁকা। যে পাশে দরদাম হচ্ছে, দেখতে পাচ্ছেন টমেটোগুলোর দরদাম হচ্ছে। কত বলতেছেন ভাই?
একশো বিশ টাকা খাচ্ছি।
আপনি কত বলতেছেন ভাই?
আড়াইশো টাকা আছে।
আড়াইশো টাকা। তাইলে তো হইল না ভাই, আকাশ পাতাল তফাৎ। তো কৃষকের দাবি যে নতুন টালের মাল, তো নতুন টালের মাল কিন্তু সচরাচর অন্যান্য বাগানে চাইতে মালগুলো আর কি ভালো হয় আর কি। উনি একশো বিশ টাকা বলতেছেন। টমেটোর কি এত দাম কমে গেছে?
আশি টাকা খাচ্ছি পাওয়া যায়।
আশি টাকাও ছিল।
তো খুবই ভয়াবহ অবস্থা। একটা খাঁচা কৃষকের বাজারে নিয়ে আসতে কিন্তু একশো টাকা আশি টাকা খরচই হয়ে যায়, কিছু কিছু জায়গা থেকে আসলে দেড়শো টাকাও খরচ হয়ে যায়। তো খুবই ভয়াবহ অবস্থা। যে এই পাশেও দেখতে পাচ্ছেন টমেটোগুলো সাজিয়ে বসে আছেন, যে এই পাশেও নিয়ে আসছেন ভাইয়েরা, কিন্তু যে পরিমাণে টমেটো নিয়ে আসছেন ক্রেতা কিন্তু নেই। এখানে দরকার বড় বড় যে পাইকাররা রয়েছেন বা যে কোম্পানিগুলো সস বানান, এখন কিন্তু টমেটোর দাম একেবারে কম, আপনারা আসতে পারেন, এখান থেকে এই টমেটোগুলো নিয়ে যেতে পারেন। যে এই পাশেও রয়েছে টমেটো দেখতে পাচ্ছেন। তো ব্যাপক পরিমাণে কিন্তু আজকে এই টমেটোর আমদানি হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাঁধাকপিগুলো এইমাত্র নিয়ে আসলেন এবং নিয়ে এসে দেখতে পাচ্ছেন আনলোডিং করতেছেন। তো সস্তার বাজারে এই বাঁধাকপিও কিন্তু খুবই স্বল্প দামে বিক্রি হয়, একেবারে পানির যেই দাম তার চাইতেও কম। এক লিটার পানি কিনতে গেলে পঁচিশ টাকা লাগে, আর এইরকম বড় সাইজের দুই কেজি আড়াই কেজি ওজনের বাঁধাকপি একেবারে নামমাত্র মূল্যেই কিন্তু বিক্রি হয়। দেখতে পাচ্ছেন ওনারা এইমাত্র আসলেন, তো এখনও দরদাম হয় নাই। তো আমরা অন্য দোকানির কাছ থেকে জেনে নিব আজকে এই বাঁধাকপি কত করে বিক্রি করতেছেন। তো এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন নিয়ে আসলেন এইমাত্র,
আপনি দোন কবি দোন আমার
নামাচ্ছেন। আর এই পাশে অলরেডি দরদাম হচ্ছে এই ভাইয়ের সাথে। কি কি বলেন,
একটা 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 কবি একটা
এক টাকা দেড় বেশি,
দোন কবি একটা ডাই ডাই
পিস একটা
এত সুন্দর কপি। আসলে দাম কত ভাই?
একটা একটা।
মুরব্বিরে চারটিয়া বলে দিছে, একটা দেড়টা করে কইতাছে।
দুই টিয়ার উপরে বেতন যায় না দাদা।
চার টাকা বলে দিছে, আর আপনি এক টাকা করে বলতেছেন। গাড়ি ভাড়াটা দিতেন আপনার বাসায় পৌঁছাই দিত।
কোন ভাই একবারে আবাদ করে ধরা, কোন সার্ভিসের দাম উঠতেছে না, মনে করলেন যে একবারে কৃষকের মৃত্যু।
এই যে এই পাশে রাখি
ওই বেটা দাও না গে।
কোন কোনো দাম নাই, কোনো তরকারির
আপনার কই দিছি
হ্যাঁ
দাম নাই, শুধু ধানটা ছাড়া আর কোনো তরকারির দাম নাই।
কালকে বেচছি হইস করুন, কত বেচছি? পাঁচ টাকা করে বেচছি কালকে।
সার্ভিসের কীটনাশকের দাম
আপনার
নামাই দাও, গাও ভাই, তুমি নামাই দাও, বাবা তুমি কও গাড়ি আর সব তোমার
অতিরিক্ত বাইরে গেছে গা, মনে করলেন যে আবাদ করতে হিমশিম খাইতাছি আমরা।
তো খুবই ভয়াবহ অবস্থা। তো গাড়ি ভাড়াই তো উঠাইতে কষ্ট, হ্যাঁ গাড়ি ভাড়াই তো উঠানো যায় না।
আপনি ওই গাড়ি ভাড়া না না
তো এক একটা চারাই কিনছেন দুই টাকা আড়াই টাকা করে। চারা লাগানোর পর এই যে এতদিন পরিচর্যা করার পর বাজারে এসে যখন দাম পান না, তখন কিন্তু বিষয়টা খুবই খারাপ লাগে।
আপনি তো সাড়ে তিনটে বল গাড়ি ভাড়া দেবো না, আপনি তো আমি দিবার নাই কই দিছি।
আমি কি কইছি? আমি
আমার গাড়ি তাহলে গাড়ি ভাড়া দেন আমার আপনার। বিশ তিরিশ টাকা আল্লাহ রে, বিশ টাকা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গুটি করলা বেশ ভালো পরিমাণে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো এগুলোকে আমাদের স্থানীয় ভাষায় বলে গুটি করলা। আমরা এখন জেনে নিব এই গুটি করলা আজকে এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কত করে বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
করলা আজকে কত করে বিক্রি করতেছেন?
করলা ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। তো খুবই ভালো মানের করলা কিন্তু দেখতে পাচ্ছেন, একেবারে তরতাজা।
হ্যাঁ,
শীতের শেষে, এখনো শীত শেষ হয় নাই, আছে, তারপরেও এই সময়ে এত সুন্দর করলা বাজারে এসেছে, এটাই বড় কিছু। আমাদের স্থানীয় করলা কিন্তু এখনো নামে নাই, স্থানীয় করলা নামলে আরও দাম কমে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে বিক্রি হচ্ছে খুবই চমৎকার পালং শাক, একেবারে তরতাজা। কত করে বিক্রি করলেন?
সত্তর টাকা।
সত্তর টাকা কুড়ি। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই পালং শাক, লাল শাক এগুলো বিক্রি হয় প্রতি বিশ পিসে। আজকে এই পালং শাক বিক্রি হলো সত্তর টাকা কুড়িতে। আর এই পাশে রয়েছে কিন্তু খুবই সুন্দর লাল শাক, এগুলো কিন্তু প্রতি বিশ পিসে বিক্রি হয়, এক কুড়িতে বিক্রি হয়। কত করে চাইতেছেন?
ব্যস্ত আছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা প্রতি বিশ পিস।
কুড়ি।
খুবই ভয়াবহ অবস্থা।
এটা মনে করি না। সাত এক টাকাই পাবেন না। এই আট, এই নয়, এই যে দশ।
দর্শক, অনেকদিন পর বাজারে দেশি শশার দেখা পেলাম। তো এই দেশি শশা কিন্তু বাজারে ছিল না, খুবই চমৎকার শশা দেখতে পাচ্ছেন। তো রমজান আসতেছে, তো রমজানকে টার্গেট করেই হয়তো এই শশাগুলো লাগানো হয়েছে। তো খুবই সুন্দর শশা দেখতে পাচ্ছেন, এই যে দেখতেছেন।
কত করে চাইতেছেন ভাই?
চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা মন। দাম কত হয়েছে?
হাজার এগারোশো হইতেছে আর
এগারোশো পর্যন্ত সর্বোচ্চ হয়েছে। তো এগারোশো টাকা পর্যন্ত সর্বোচ্চ হয়েছে। শশাগুলো কিন্তু খুবই চমৎকার। কত শতক করছেন?
বিশ শতক।
বিশ শতক। কি পরিমাণ উঠে এখন?
এখন কেবল শুরু হয়েছে তো মোটামুটি দুই দুই এক মন করে উঠতেছে আর কি, কেবল নতুন আর কি।
দুই এক মন করে উঠতেছে। রমজানে ভরপুর পাবেন না?
যে ইনশাল্লাহ আশা আশা আছে আর কি।
তো রমজানে কিন্তু ভরপুর ফলন পাবেন। আর দিনও এখন ভালো, অতটা শীত নেই, অতটা গরমও নেই। তো নাতিশীতোষ্ণ সময়ে কিন্তু এই শশাগুলো ভালো উৎপাদন হয়। যে এই পাশেও দুই তিন বস্তা আছে, খুবই ভালো মানের শশা। দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য জাতলাও এসেছে। এখন কিন্তু শীতের শেষের দিকে, শীতকালীন সময় কিন্তু চলে গেছে, এখন ফাল্গুন মাস, তারপরে কিন্তু শীত হালকা হালকা রয়েছে। তো এগুলো শীতেই মজা, শীতেই ভালো লাগে।
নিলে তো নিমই, পনেরো বিশ তো নিমই।
শীত চলে গেলে কিন্তু আর ভালো লাগে না। এখন আমরা জেনে নিব এই জাতলাও কত টাকা পিস চাইতেছেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কত করে চাইতেছেন? তিন হাজার তিরিশ টাকা পিস বিক্রি চাইতেছেন। এই যে পাইকার ভাইয়েরা আছেন এখানে, আপনি কত বলছেন?
আমরা বলছি ছয় টাকা করে
কি ছয় টাকা?
পিস।
ছয় টাকা পিস দিব? উনি তো তিরিশ টাকা পিস চাইতেছেন।
হ্যাঁ,
ওই দাম নাই আর, বুঝছেন, ওই দাম আর নাই।
আর দশ টাকা দিল ও।
তো ত্রিশ টাকা পিস চাইতেছেন, ত্রিশ টাকা ব্যতীত উনি বিক্রি করবেন না। দর্শক, দিনে দিনে কিন্তু এই ফুলকপি কমে যাচ্ছে। আজকে কিন্তু ফুলকপির আমদানিও অনেক কম। এক তারপরও আমরা জেনে নিব এই ফুলকপিগুলো আজকে কত করে বিক্রি করতেছেন। এই ভাইয়েরা কিন্তু দামের জন্য আমাদের সাথে কথাই বলতে চান না।
এটা দিছি আমি, এটা এটা দিছি।
কত করে বিক্রি করলেন ভাই?
দিছি।
এ কয় টাকার তেল লাগবো?
কয়টা নিবেন?
নিলাম চার পাঁচটা।
নে যান।
কত রে?
ছয়টা দিছি।
না
ছয় টাকা কেজি ধরে বিক্রি হলো।
কম আছে কিনা এটা কও।
ছয় টাকা কেজি নাকি পিস?
এমনি যাই না নাকি আনন আনে আনে নষ্ট করুন।
আমরা নষ্ট করি
দাম আড়াইশো তিনশো টাকা।
সেটা ঠিক আছে, এমনি তো কেজি হিসেবে বিক্রি হতো আগে, এখনকার
জানিয়ে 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 জানিয়ে
পাঁচ টাকার দেন যাবো।
পিস হিসেবে বিক্রি করলেন ভাই। পিক এগুলো তো এক কেজির উপরে হবে ভাই, রাগ করার কিছুই নাই।
ভাই।
পাঁচটা দিবা না ভাই?
খুবই ভয়াবহ অবস্থা ফুলকপির বাজারে, একবারে দশ। পুরো মৌসুম জুড়ে কিন্তু এরকম কম দামে বিক্রি করে করে ওনাদের মেজাজ একবারে খারাপ হয়ে গেছে। দর্শক, এই পাশে রয়েছে গাজর, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু প্রচুর পরিমাণে এই গাজরের আমদানি হয় বাজারে। দেখতে পাচ্ছেন বস্তা করে সুন্দর করে ধুয়ে বাজারে নিয়ে আসছেন। কত করে চাইতেছেন ভাই?
বারো টাকা কেজি।
বারো টাকা কেজি। দাম করে কত?
আট টাকা, সাত টাকা।
সাত আট টাকা বলে পাইকার। তো ওনারা বারো টাকা কেজি চাইতেছেন, আর পাইকার দাম করে সাত টাকা আট টাকা কেজি ধরে। তো আমদানি ভরপুর হলে এরকমই হয়। এখন কিন্তু প্রচুর পরিমাণে এই গাজরগুলো এসেছে, দেখতে পাচ্ছেন গাজর যে এই পাশেও রয়েছে, এই পাশেও দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে গাজরগুলো নিয়ে দাঁড়িয়ে আছেন। আর এই পাশে রয়েছে মিষ্টি কুমড়া। আমরা মিষ্টি কুমড়ার দরদামও আপনাদেরকে জানিয়ে দিব আজকে কি দরে বিক্রি করতেছেন এই মিষ্টি কুমড়াগুলো। দেখতে পাচ্ছেন একেবারে সবুজ সতেজ টাটকা মিষ্টি কুমড়া। কত করে চাইতেছেন ভাই?
পঁয়ত্রিশ টাকা
পঁয়ত্রিশ টাকা কি?
পিস।
তো পঁয়ত্রিশ টাকা পিস চাইতেছেন। এক একটা আনুমানিক কত কেজি করে হবে?
আড়াই থেকে তিন কেজি।
আড়াই থেকে তিন কেজি হবে না?
জি, ওগুলো আপনার চার পাঁচ কেজি।
আর ওগুলা আরো বেশি হবে, চার পাঁচ কেজি হবে। তো ত্রিশ টাকা করে চাচ্ছেন প্রতি পিস।